আশা করি সকলে ভালো আছেন। তো আমার এখানে একটা মুরগি দেখতেছেন, দেশি মুরগি, খাঁচা আটকে রাখছি। তো অনেকে ভাবতেছেন মুরগিটাকে কেন খাঁচা আটকে রাখছি। তার একটা কারণ হলো, কিছুদিন আগে এই মুরগিটাকে আমি বাইরে ছাড়ছিলাম অনেক সব, মানে এই মুরগিটা বলতে কি আমার সব কয়টা মুরগি কিন্তু আমি বাইরে ছাড়ি। তো এর আগেও আমি আপনাদেরকে আমার ভিডিওতে বলছিলাম যে আমার এখানে কুকুরে খুব আক্রমণ করে মুরগিগুলো বাইরে ছাড়লি। তো অনেকদিন ধরে দেখছিলাম যে মুরগিগুলো তেমন একটা আক্রমণ করতেছে না বা কোনো একটা প্রবলেম হইতেছে না। তো এই কারণে কিন্তু আমি মুরগিগুলো নিশ্চিন্তভাবে একসাথে ছেড়ে দিই। দেখা গেছে কুকুর আর মুরগি একসাথে বসে থাকে, কোনো একটা প্রবলেম হয় না, কোনো রকম প্রবলেম হয় না। হঠাৎ করে দেখলাম যে মুরগি চিল্লাচিল্লি, যা দেখি যে এই মুরগিটাকে টেনে হিঁচড়ে কুকুরের জঙ্গলের ভিতরে নিয়ে গেছে। তো যতক্ষণ আমি কুকুরের মুখ থেকে ছোটা আনতে আনতে একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে, মুরগিটার ডানার নিচে একটা কামড় বসাই দিছে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি আক্রান্ত ক্ষত জায়গাটা কীরকম একটা অবস্থা হয়েছে। তো আজকে প্রায় বারো দিন হয়ে গেছে, তো এখন পর্যন্ত আমি মুরগিটাকে আলাদা রাখছি। তো আমি আপনাদেরকে দেখাইতেছি আমি আসলে কি এই মুরগিটাকে আমি এখন পর্যন্ত যে ডিম দিতেছি, ডিমগুলো কিন্তু আমি ফালাই দিতেছি, নিতেছি না। আর এই এটাকে আমি যেহেতু ভ্যাকসিন এখন পর্যন্ত করতে পারি নাই, কারণ ভ্যাকসিনটা সংগ্রহ করতে না পারার কারণে কিন্তু ভ্যাকসিন করতে পারি নাই। তো এই কারণে কিন্তু মুরগিটাকে আলাদা রাখছি এবং অন্যান্য মুরগিগুলোর সাথে মিশাইতেছি না। তো দেখেন কি একটা অবস্থা করছে। তো এটা দেখার পরে দেখা গেছে এক হলো যে রুচিতে টানে না, আর দ্বিতীয় কথা হলো ভিতরে একটা ভয় তো আছেই। তো এইসব চিন্তা করে মুরগিটাকে আলাদা রাখছি। এখন কি করব সেটাই আমি চিন্তায় আছি, কারণ এই মুরগিটা আমি কখনোই খেতে পারবো না, আর এটাকে যে রাখবো সেটাও রাখতে পারতেছি না, আর আমি এটাকে যে বিক্রি করে দেবো সেটাও পারবো না। কেননা এইসব চিন্তা করে মুরগিটাকে এখন পর্যন্ত আলাদা রাখছি, দেখি কি করা যায়। তো আপনাদের যদি কোনো মতামত থাকে জানাবেন, ধন্যবাদ।
আমরা নিয়ে গেছিল।
তো আপনাদের আপনারা যারা দেশি মুরগি পালেন, ঠেরা মুরগি পালতেছেন, হাঁস মুরগি, সাবধানে থাকবেন, কুকুর হতে সাবধান। আর যদি কখনো কুকুর কামড় বসায় দেয়, সাথে সাথে সেখানে বাংলা বল সাবান দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করে ধুয়ে ফেলবেন এবং হলুদ, শুধু হলুদ ফাঁকি করে সেই হলুদের একটু গরম করে সেই জায়গা ক্ষত স্থানটা দিয়ে দিবেন এবং ভ্যাকসিন যত দ্রুত সম্ভব ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।